একদিকে বলিউড বাদশা শাহরুখ খানকে খোঁচা মেরে কথা বললেন ইউটিউবার Dhruv Rathee,
अपने आप से ऑनेस्टली ये सवाल पूछो, क्या कीजिएगा इतनी धनराशि का?
क्या कीजिएगा इस धनराशि का?
অন্যদিকে এক সময় যিনি দেব, জিৎ, সোহমের সব হিট গানের পেছনের মানুষ ছিলেন, সেই সুরকার জিৎ গঙ্গোপাধ্যায় আজ মন খারাপ করে বলছেন, এখন আর কেউ আমাকে ডাকে না। তার সাথে একের পর এক রেকর্ড করছে Kantara Chapter 1, আর সব শেষে থাকছে দীপাবলি রেড কার্পেটে আগুন ধরিয়ে দেয়া Priyanka Chopra র হট লুক নিয়ে খবর। শুরুতেই ইউটিউবার Dhruv Rathee সরাসরি প্রশ্ন তুলেছেন শাহরুখ খানের দিকে, এত টাকাও কি যথেষ্ট নয়? ধ্রুবর দাবি, শাহরুখ এখন এক দশমিক চার বিলিয়ন ডলারের মালিক, অর্থাৎ ভারতীয় টাকায় প্রায় বারো হাজার চারশো কোটি। আর এই টাকার পরও কেন তিনি পান মশলার বিজ্ঞাপন করছেন? ভিডিওতে ধ্রুব বলছেন, এত টাকা থাকা একজন মানুষের এমন ক্ষতিকর প্রোডাক্ট প্রমোট করা মানে সমাজে ভুল বার্তা দেওয়া। এখন দেখা যাক কিং খান কি করেন। অন্যদিকে একসময় যিনি দেব, জিৎ, সোহমের সব হিট গানের পেছনের মানুষ ছিলেন, সেই সুরকার জিৎ গঙ্গোপাধ্যায় আজ মন খারাপ করে বলছেন, এখন আর কেউ আমাকে ডাকে না। তিনি বলেন, আমি একসময় মুম্বাইয়ে ব্যস্ত ছিলাম, তবু বাংলার গান করতাম, কিন্তু এখন আমার করা মিউজিক অন্যের ছবিতে বাজছে, অথচ কাজ পাচ্ছি না। পরাণ যায় জ্বলিয়ারে, প্রেম আমার পিয়ারে, এসব হিট গানের স্রষ্টা এখন যেন ভুলে যাওয়া অধ্যায়। সত্যি কি টলিউড এতটাই বদলে গেছে, নাকি প্রতিভাই এখানে অবহেলার শিকার? এদিকে দক্ষিণে চলছে একেবারে আগুন। Rishab Shetty র Kantara Chapter 1 মাত্র চোদ্দ দিনেই ভেঙে দিয়েছে সব রেকর্ড। একশো ছিয়াশি কোটি রুপি আয় করে হয়ে গেছে কর্ণাটকের ইতিহাসের সবচেয়ে সফল সিনেমা। পুরনো কান্তারা আর KGF 2 দুটোই এখন পেছনে। আর সবশেষে দীপাবলির আগে একেবারে আগুন লাগিয়ে দিলেন Priyanka Chopra. জনি ওয়াকারের দীপাবলি বল এ হাজির হয়ে উজ্জ্বল লাল গাউনে যেন আগুনের রঙে জ্বললেন তিনি। বেড, সিকুইন আর কার্সেট বডিজ, প্রতিটি ডিটেইলে রাজকীয়তা। চোখে উইংড আইলাইনার, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, একদম বলিউড ডিভা মুড অন।